হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছে Antazol zero point one percent এবং Rahinazol zero point one percent একই গ্রুপের দুই কোম্পানির দুইটা প্রোডাক্ট। একটি হচ্ছে এন্টাজল স্কয়ার কোম্পানি এবং রাইনোজল একমি কোম্পানির ঔষধ। ভিউয়ার্স, আসুন এর ব্যবহার সম্পর্কে জেনে নিই। নাকের কনজার কনজেশন, সারা বছরব্যাপী অ্যালার্জি, রাইনোটাইটিস, সাইনাসের প্রদাহ থেকে মুক্তি পেতে ব্যবহার করা হয়ে থাকে। ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আসুন এর ডোজ সম্পর্কে জেনে নিই। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট প্রতি নাসাদ্রয় দুই থেকে তিন ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার। যাদের সারা বছর নাক বন্ধ থাকে, অ্যালার্জি লেগে থাকে, ঠান্ডা লেগে থাকে, তাদের ক্ষেত্রে খুবই একটা কার্যকারী ঔষধ। ভিউয়ার্স, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু জানবো আমরা। নাক ও গলা জ্বালাপোড়া ভাব, স্থায়ী স্থানীয় জ্বালাপোড়া, বমি ভাব, মাথা ব্যথা এবং নাসিকা ঝিল্লির শুষ্কতা দেখা দিতে পারে। রক্ত সংবহনতন্ত্রের উপর প্রভাব পড়তে দেখা যায় এবং হৃদরোগীদের দেওয়ার ক্ষেত্রে অবশ্যই তা মনে রাখতে হবে। ভিউয়ার্স, সকল ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ব্যবহার করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভিউয়ার্স, রেজিস্ট্রেশন রেজিস্টার ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী এর ডোজ কম বেশি হতে পারে এবং আপনার ডাক্তার যেভাবে আপনাকে ব্যবহার করতে বলছেন সেভাবে ব্যবহার করবেন। যদি এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আসুন আমরা জেনে নিই গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মেয়েদের মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে কিনা। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত করতে হবে, অর্থাৎ এটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে না, সেটি আপনার ডাক্তার ঠিক করবেন। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। পরবর্তীতে আপনারা কোন ভিডিওটি দেখতে চাচ্ছেন সেটাও আপনাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। ধন্যবাদ সকল ভিউয়ার্সকে।